এই শাক দিয়েই কিন্তু এক থালা ভাত খুব সহজেই উঠে যাবে। আশা করছি ভিডিওর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আজকে আমি কোন শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি কিন্তু লাল শাকের একটি দুর্দান্ত মজার রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা কিন্তু খুবই চটজলদি বানানো যায় এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। এই শাক দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া যায়। তো চলুন শুরু করা যাক আর দেরি না করে। প্রথমেই লাল শাকটাকে ভালো করে, এটা একদম কচি কচি লাল শাক, আমি ডগার দিক থেকে বেশ কিছুটা অংশ বাদ দিয়ে, শেষের দিকের সেইগুলো বাদ দিয়ে কিন্তু আমি এটাকে প্রায় 5 থেকে 7 বার জল পাল্টে পাল্টে ধুয়ে একদম পরিষ্কার করে রেখেছি। এতে কিন্তু প্রচুর মাটি বালি সমস্ত কিছু থাকে, তো অবশ্যই চেষ্টা করবেন এটাকে যত ভালো করে ধোয়া যায়। একদম একদম শেষে যখন এটার থেকে পরিষ্কার লাল জল বেরোবে তখনই বুঝতে পারবেন যে ভাজাটা কিন্তু শাকটা কিন্তু ধোয়া খুব সুন্দর হয়েছে। এবারে এটাকে কুচো কুচো করে কেটে নেওয়ার পালা। শাকটা কিন্তু কাটা হয়ে গেছে। এরপরে এখানে নিয়েছি 4 কোয়া মতো আদা আর একটা ছোট পেঁয়াজ। আমি এখানে নিয়েছি 4 কোয়া মতো রসুন আর এখানে একটা ছোট পেঁয়াজ। রসুনটাকে আমি কিন্তু একটু থেতো করে নিয়েছি, কুচো করিনি, থেতো করে নিয়েছি। আর পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচো কুচো করে আমি এখানে কেটে নিয়েছি। এরপর ফোড়নের জন্য আমি ব্যবহার করছি 1 চামচ পাঁচ ফোড়ন আর একটা চেরা শুকনো লঙ্কা। কড়াইয়ে তেল দিয়ে এই ফোড়নে এইটাকে আমি দিয়ে দেবো। ফোড়নের থেকে সুন্দর গন্ধ ছাড়লে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাও অ্যাড করে দেবো। সুন্দর করে লাল করে কিন্তু পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজের সুন্দর বাদামি রং কিন্তু হালকা চলে এসেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এরপরে আমি শাকটাকে এতে অল্প অল্প করে অ্যাড করে নেব। শাকটা তাড়াতাড়ি মজে যায় তাড়াতাড়ি, সেই জন্য আমি এতে সামান্য একটু নুন অ্যাড করছি, হাফ চামচ মতো। হাই রেখে শাকটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। নুনটা শাকের সাথে যাতে মিশে যায় সেটা একটু খেয়াল রাখতে হবে। এতটা শাক হয়ে গেছে, কড়াই থেকে পড়ে যাচ্ছে বলে দেখে কিন্তু ভয় পাবেন না, এটা কিন্তু একটু পরে মজে একদম অল্প হয়ে যাবে। এইবার এই অবস্থায় আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে দেবো। এইভাবে আমি কিন্তু 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো একদম হাই ফ্লেমে। 5 মিনিট পর ফিরে আসছি। প্রায় 10 মিনিট পরে তো এর থেকে যে জল বেরিয়েছিল সেই জলেই কিন্তু এটা রান্না হচ্ছে। আমি কিন্তু কোনো রকম অ্যাডিশনাল জল ইউজ করিনি। তো এরপরে আমি এতে অ্যাড করব আরও 1 চামচ নুন দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেবো এর সাথে, শাকের সাথে। শাকে কিন্তু আর সেরকম জল নেই, এবারে বাকি যতটুকু জল আছে শাকে সেই জলেই কিন্তু শাকটা আমার যে বাকি 50%টা সেটা কিন্তু রান্না হয়ে যাবে। আমি কিন্তু কোনো হলুদ অ্যাড করিনি, অথচ দেখুন শাকের কালারটা কি সুন্দর এসেছে। চলুন আবার ঢাকা দিয়ে দিই, ফিরে আসছি আবার 5 থেকে 10 মিনিট পর। বন্ধুরা, আমার শাক কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। দেখো এতে কিন্তু একটুও জল নেই, আর এই যে একটু হালকা যে কাদা কাদা ভাবটা দেখছো, আমি কিন্তু এই অবস্থাতেই নামিয়ে দেবো, এর থেকে বেশি ভাজা ভাজা আর করবো না। এই শাক দিয়েই কিন্তু এক থালা ভাত খুব সহজেই উঠে যাবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।